কি করে এসছে, আমার সাথে কি করেছে, সব কিছুর প্রমাণ দেবো আমি। শালা আমাকে পাইনি বলে এত কিছু করছে, হারামচোদা একটা। কি হলো বুনু? বললাম না আমাকে পাইনি বলে সেই ফালতু লোক, সত্যি ফালতু লোক, আমাকে পাইনি তো, ভোগ করতে চেয়েছিল আমাকে, সেটা পাইনি। আমার বরের কাছে আমি চলে এসেছি, ও ভোগ করতে পারিনি, তাই জন্য এখন চুলকাচ্ছে। দুপুরে খেয়ে খেয়েছো? গাল দিও না। গাল দিচ্ছি না। ও বলছে আমার মাকে ফাঁসাবে, ড্রাগ ড্রাগসের নেশা করে আমার মা, এটা বলেছে। ও প্রমাণ দেবে আমার মায়ের শরীরে এক ফোঁটাও ড্রাগসের কিছু আছে নাকি। ও বাড়িতে ঢুকেছে, কিছু যদি লুকিয়ে রাখে, ও আমার বাড়িতে লুকিয়ে এসছে ওই বাড়িতে। আর যদি আমার মায়ের এক ফোঁটা ক্ষতি হয়, ও শেষ। আমি আমি কালকেও লাইভে এস এম এস করেছি, শেষ দেখে ছাড়বো, মূর্খ ডট ডট একটা, তাই জন্য শেষ দেখে ছাড়বো আর শেষ করে দেবো কথাটার মিনও জানে না ঠিক মতো, ফালতু একটা। শেষ দেখে ছাড়বো আর শেষ করে দেবো মিন জানে? মূর্খ, পড়াশোনা তো করেনি কোনো সময়, থ্রি ক্লাস অব্দি পড়েছে নাকি তাই সন্দেহ। গ্যারেজের দোকানে কাজ করতে আবার বেশি লেকচার দিচ্ছে। ও বাপ না, ও তাই জন্য সন্তানের সুখও পায়নি কোনোদিনও। ও আমার বাপ না, ওকে বলে লাভ নেই। বাবা নামের কলঙ্কই, ও বাপ হতে পারবেও না জীবনে, কখনো পারবে না। মুখ খারাপ করিস না। মুখ খারাপ করছি না, ও আমাদের পিছনে পড়েই রয়েছে। ওর কি মানে দিয়েছি আমি জানি না।
থাক বাবা, নিজের সন্দেহ বলে তো সেটাই বাবা।
আর বেশ করেছি, ওটা আমার নিজের মা, আমার মায়ের পেটের সন্তান, আমি যা খুশি আবদার করতে পারি। আমার সংসারে আমার মা দিতেও পারে, আমিও আমার মাকে দিতে পারি, সেটা আমার মা আর আমি বুঝে নেবো, আপনাকে বুঝতে হবে না। ফালতু একটা। আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি তো দেখায়, আমি তো শিক্ষিত দেখাই না। হ্যাঁ আমি ফেল করেছি, আমি বলিও নিজের মুখে যে ওটা। তুমি এই নাইটিটা পরো না কেন? নাইটিটার মধ্যে কি খারাপ আছে? পাত্তা দিও না বোন, পাত্তা দিই না। কি বলতো, ও নিজেকে বড় হুনু মনে করে, আর কিছুই না। ওর যে কি কি আছে আমার কাছে সেগুলো দেখালে কি করবে? বললাম না আমাকে ভোগ করতে পারিনি বলে বেশি জ্বালা উঠে গেছে ওর। মেয়ে বলে কোনোদিন পুছেছে আমাকে?
সব ঠিক হয়ে যাবে, চুপ কর। চুপই তো থাকি, নিজের মতো নিজের সংসার করি, নিজেদের মতো নিজেরা কন্টেন্ট দিই, নিজেদের মতো নিজেরা ঘুরে বেড়াই, নিজেদের মতো নিজেরা থাকি, তার মধ্যেও পিনিক দেওয়ার জন্য চলে আসে সোশ্যাল মিডিয়ায়। কার কথা বলছো? ওই তপন পালের কথা বলছি আমি। ফালতু একটা লোক।
বাবা হয়ে মেয়ের সাথে বাজে বা বাজে ঘটনা ঘটাতে পারে, বাবা মেয়ের শ্লীলতাহানি করতে চায়, বাবা মানে মেয়েকে ইউজ করতে চায়, বাবা মেয়ের সাথে নোংরামি করতে চায়, একে অপরের ভিডিও বানিয়ে রাখা। আমার না মাথায় আসছে না যে এই সম্পর্কটার নাম আপনারা বা কী দেবেন, আমিও বা কী দেবো। রিমির এতদিনের যে কথাগুলো আমরা কম বেশি হয়তো পাত্তা দিইনি, আবার কেউ ওকে অনেক বাজে অনেক বাজে ভালো কথা দিয়ে আমরা কথাগুলোকে বলার চেষ্টা করেছি। কিন্তু আজকে আপনারা নিজেরাই শুনলেন যে রিমি তার বাবা, মানে মুবলা বাবা, অ্যাকচুয়ালি ওটা ওর সৎ বাবা। তো আমার মনে হয় সৎ বাবা বলেই মনে হয় পসিবল হয়েছে রিমির সাথে যে ব্যবহারটা উনি করতে চেয়েছিলেন। রিমি প্রথমেই আপনাদের বলে দিল যে কি করতে চেয়েছিলেন। তো এটা নিজের বাবা হলে হয়তো করতে কোনো দিনই পারতো না। তাই আমি ওটাই বললাম যে বাবা এরকমও হয়, হ্যাঁ হয়, যদি সে সৎ বাবা হয়। আবার অনেক সৎ বাবা আছে যারা নিজের মেয়ের থেকেও মনে হয় তাদের সন্তানকে ভালোবাসে, আছে এরকম, কিন্তু কিছু কিছু এরকম আছে। কিন্তু আমার চোখে বেশি যেন খারাপটাই আসে। বলে না পরের গাছের ছাল নিজের গায়ে লাগে না, সত্যি লাগে না। একটা মেয়ে নিশ্চয়ই এতটা নিজের গায়ে কলঙ্ক নিয়ে মিথ্যা কথা বলবে না। আর রিমির মতো এরকম একটা স্ট্রেট ফরওয়ার্ড মেয়ে, ও সবার সামনে এরকম সাবলীলভাবে কথাটা বলে দিল, লোকে যতটা হেসে নিক না কেন কথাটা অনেক সিরিয়াস কথা। তো সত্যি কথা বলতে যতটা কতটা সত্যি কতটা মিথ্যা, যতটা দিন ওই ভিডিও ক্লিপিং না সামনে আসবে রিমির যেটা বললো, ততদিন আমরা তো আর মানে ততটা জানতে পারছি না। কিন্তু এটুকু বলতে পারি যে সত্যি কথা বলতে কি, লোকটা যদি এটা করে থাকে খুব খারাপ কাজ করেছে। আপনার কি মতামত প্লিজ একটু জানাবেন, কারণ আমরাও কোনটা ঠিক কোনটা ভুল এই পরিবারের দেখে না আমরা পাগল হয়ে যাচ্ছি, আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারছি না। প্রত্যেক পরিবারের একটা সিদ্ধান্ত, একটা আলটিমেটলি একটা জায়গা আসে, কিন্তু এটার কোনো সলিউশন বেরোচ্ছে না, কি তাই তো?